Hello friends, welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে। চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট চলে এসেছে, মাধ্যমিকের রেজাল্ট কবে আসতে চলেছে। ফাইনালি আমাদের কাছে আপডেট চলে এসেছে মাধ্যমিকের রেজাল্ট দু হাজার পঁচিশ। প্রায় দশ লাখের কাছাকাছি স্টুডেন্টসরা পরীক্ষা দিয়েছিল দু হাজার পঁচিশ সালে এবং মাধ্যমিকের রেজাল্টের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ আপডেট সব থেকে আগে আপনাদের কাছে ইউটিউবে শেয়ার করেছি। তাই যারা নতুন এসেছেন তাদের রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বুক ফাটিয়ে সেটা বলতে পারি, কারণ দু তারিখে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে বলে আমি আপনাদের কাছে আজ থেকে পনেরো কুড়ি দিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম। সব থেকে আগে জানিয়েছিলাম যে সম্ভাব্য আপডেট ছিল, কিন্তু এটাও বলেছিলাম যে এটা কিন্তু শিওর নয়, যেহেতু নোটিফিকেশন আসেনি বলে। আর এবং এর পরবর্তীতে আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন, কেউ বলেছে সেটা ফেক ভিডিও, কেউ বলেছে নাকি এখন রেজাল্ট আসছে না, কেউ বলেছে নাকি পনেরো তারিখ বারো তারিখ করে রেজাল্ট আসছে। বাট আমরা আপনাকে সব থেকে আগে rjee tech আপনাদের জানিয়েছিল দু তারিখে রেজাল্ট। তার পরবর্তী আমরা গতকাল জানিয়েছিলাম যে তিরিশে এপ্রিল ধরে চলছে পর্ষদ, তিরিশে এপ্রিল মাধ্যমিকের রেজাল্ট আসতে পারে, কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধন রয়েছে বলে তিরিশে এপ্রিল নাও হতে পারে রেজাল্ট। এই আশাটাও কিন্তু ছিল যে তিরিশে এপ্রিল আসতে পারে। বাট ফাইনালি ফাইনালি আমাদের কাছে অফিসিয়াল আপডেট চলে এসেছে দু তারিখে, মে মাসে দু তারিখ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মে মাসে দু তারিখ রেজাল্ট এসেছিল। আমাদের দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক রেজাল্ট আসতে চলেছে মে মাসের দু তারিখে। প্রায় দশ লাখ মতন স্টুডেন্টসরা যারা পরীক্ষা দিয়েছে তাদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে মে মাসের দু তারিখে সকালবেলা নটার সময় মাধ্যমিকের রেজাল্ট আসতে চলেছে। নোটিফিকেশানও চলে আসবে আজকে, তোমাদেরকে শেয়ারও করে দেবো নোটিফিকেশান। এখনও যারা ভাবছো যে সত্যি কি সত্যি কি, তাদের জানাচ্ছি হ্যাঁ, ফাইনালি দু তারিখে মাধ্যমিকের রেজাল্ট আসতে চলেছে। উচ্চ মাধ্যমিক রেজাল্টেরও বড় আপডেট এসছে, এবার এই ভিডিওতে বলবো না। আর একটা বড় বলে দিই যে মাধ্যমিক রেজাল্টের জন্য যারা বিশেষ করে তোমরা টেনশন করছো যে আমার নাম্বার কম আসবে, তাদেরকে জানিয়ে দিই এবছর গ্রেস নাম্বার যথেষ্ট ভালো দেওয়া হয়েছে। কারণ এবছর গত বছরের তুলনায় তিন লাখ বেশি স্টুডেন্টসরা পরীক্ষা দিয়েছে। তাই বেশি স্টুডেন্টসদের ফেল করিয়ে অকৃতকার্য করিয়ে পরের বছর আবার ছাব্বিশে ফ্রেশদের সাথে কোনোদিন পর্ষদ চাইবে না টেনে নিয়ে যেতে। আর সব থেকে বড় কথা হচ্ছে যদি মাধ্যমিকে এবার বেশি ফেলও করিয়ে দেয় তাহলে সিবিএসসি বা আইএসসি যে বোর্ডগুলো আছে সেখানে দেখবেন ফেলের সংখ্যা কম এবং পাসিং পার্সেন্টেজ বেশি এবং সেখানে নাম্বার ভুরি ভুরি পায়। তো তার জন্য ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু আমাদের ডাব্লিউবিবিএসসিতেও আমাদের যথেষ্ট ভালো নাম্বার আসতে চলেছে। যারা পঁচিশের আশপাশে পেয়েছো, বারে বারে বলছি গ্রেস মার্কস দিয়ে কিন্তু সেটাকে পঁচিশ করে দেওয়া হচ্ছে। তো তার জন্য খুব ভালো রেজাল্ট আসবে। ফার্স্ট ডিভিশনও লেটার মার্কসও যারা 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 আশা করছো যে এটাতে লেটার মার্কস আসবে কি আসবে না, দেখবে সেটাতে লেটার মার্কস তোমাদের চলে এলো। একদম টেনশন করো না, পরবর্তী নোটিফিকেশনটা নিয়ে আসছি, একটু থাকো সবাই, এবং উচ্চ মাধ্যমিক আপডেটটাও নিয়ে আসছি। তাই মাধ্যমিক রেজাল্ট আসতে চলেছে দোসরা মে দু হাজার পঁচিশ, একদম অফিসিয়াল অথেন্টিকেট আপডেট সব থেকে আগে শেয়ার করলাম। প্রচুর প্রচুর লাইক চাই ভিডিওটায়। Best of luck.